দেখুন, গতকালকে রাজ্যসভায় দাঁড়িয়ে যে ভাষায় Amit Shah doctor B B R Ambedkar সম্পর্কে রেখেছেন, দেশের মানুষ যারা সংবিধানের উপর আস্থা, যারা সংবিধান মেনে চলতে চায়, সংবিধানের উপর বিশ্বাস রাখেন, তারা প্রত্যেক জন গভীরভাবে আহত, মর্মাহত। আমরা গতকাল থেকে জাতীয় কংগ্রেস দল দাবি জানিয়ে আসছি, অমিত শাহজি তুমি তোমার বক্তব্য প্রত্যাহার করো। বি আর আম্বেদকরের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ অপমানজনক মন্তব্য তা প্রত্যাহার করো, ক্ষমা চাও দেশবাসীর কাছে। প্রধানমন্ত্রীর কাছে দাবি জানিয়েছে ওকে বরখাস্ত, ওনাকে বরখাস্ত করা। বি আর আম্বেদকর আমাদের ফ্যাশন না, আমাদের ইন্সপিরেশন, আমাদের মোটিভেশন। তাদের মোটিভেশন এবং ইন্সপিরেশন হয়তো বা আদানি হতে পারে, কিন্তু আমরা আজও মনে করি দেশের মানুষের যে বলার অধিকার, চলার অধিকার, ধর্মের উপর যে যা বিশ্বাস করে পূজা অর্চনা করবে তার অধিকার, সমস্ত কিছু, right to liberty, expression, belief, faith, worship, equality of status, এই সামান্যতা, এই সবটা আমাদের সংবিধান দিয়েছে। কাজে বিজেপির আমরা দীর্ঘদিন দিয়ে আমাদের নেতা বলে আসছেন যে বিজেপি দল সংবিধান বিরোধী। অমিত শাহর কথায় আগেও অনেকবার বলেছে, আপকি বার চারশো পার মতলব हम लोग को चार सौ दे दो, हम लोग संविधान बदल के रख देंगे। অমিত শাহর বক্তব্য পরিষ্কার, এটা সংবিধান বিরোধী এবং যিনি সংবিধান রচনা করার অন্যতম কারিগর, ফাদার অফ the constitution আমরা বলি, ডক্টর বি আর আম্বেদকরের প্রতি তাদের যে ভেতরে যে ঘৃণ্য, যে ঘৃণা যে জন্মে রয়েছে, পুঞ্জীভূত হয়ে রয়েছে, তা প্রকাশ পেয়ে গেছে। কাজে আমরা গণতান্ত্রিক আন্দোলনে বিশ্বাস করি। আমরা অমিত শাহর তার কুশপুতল দাহ করেছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। সারা দেশ জুড়ে আজকে বিক্ষোভ হচ্ছে, পার্লামেন্টের ভিতরে বিক্ষোভ করতে গিয়ে দেখেছেন কংগ্রেসি যারা পার্লামেন্টারিয়ান, তাদের পার্লামেন্টে ঢুকে প্রবেশের মুখে তারা ব্যারিকেড করে ধস্তাধস্তি শুরু করেছে। করার পর পাল্টা কোনো প্রচার করছে যে রাহুল গান্ধী নাকি কাকে ধাক্কা দিয়েছে, কাকে মারধর করেছে। কাজে আমরা বিচলিত নই। আমরা মনে করি দেশের কাছে আমাদের এখন অস্তিত্বের ব্যাপার, সংবিধানের অস্তিত্বের ব্যাপার, সংবিধানকে বজায় রাখাটাই হচ্ছে আমাদের দায়িত্ব, কর্তব্য। Let them run the government, but we will keep the Constitution of India close to our heart.
জবাব তোমায় দিতেই হবে।
মানছি না, মানব না।
বরখাস্ত করতে হবে। মাফি মাগো, মাফি মাগো। नहीं चलेगा, नहीं चलेगा, नहीं चलेगा। अमित शाह तेरा तानाशाही
नहीं चलेगा, नहीं चलेगा।
शाह तेरा तानाशाही। আস্তে আস্তে।
Amit Shah shame shame Amit Shah shame shame Amit Shah step down.
Shame, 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 shame. Shame, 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 shame. Step down, step down.
Amit Shah step down.
Step down, step down.
Amit Shah গদি ছাড়ো।
গদি ছাড়ো। জয় ভীম, জয় ভীম।
জয় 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 ভীম। জয় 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 জয়।
Amit Shah step down. Amit Shah step down. Amit Shah গদি ছাড়ো। অমিত শাহ হায় হায়। আম্বেদকর বিরোধী অমিত শাহ হায় হায়। জয় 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 ভীম। Amit Shah step down. Amit Shah step down. Amit Shah গদি ছাড়ো। অমিত শাহ দূর হটাও। আম্বেদকর বিরোধী। Amit Shah shame shame. Shame, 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 shame. Amit Shah shame shame. Shame, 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 shame. Amit Shah shame shame. Shame, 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 shame. Amit Shah দূর হটাও। বাবা সাহেব আম্বেদকরকে অপমান করে আমরা মানছি না, মানবো না। বাবা সাহেব আম্বেদকর বাবা সাহেব আম্বেদকরকে প্রতিবাদ অপমান করে প্রতিবাদ অমিত শাহকে পদত্যাগ করতে হবে। নইলে সংগ্রাম, নইলে লড়াই, নইলে বিক্ষোভ। বন্দে মাতরম। জয় ভীম।
আম্বেদকরের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন। আম্বেদকরের চিন্তাধারা দিক দিগন্তে।